মাঝে মধ্যে জামাইয়ের সাথে ঝগড়া করার কোনো ইচ্ছা থাকে না, আবার মাঝে মধ্যে ইচ্ছে করেই ঝগড়া লাগে। এই শুক্রবার আমি চাইনি যে একবারও ঝগড়া করি, কারণ আমার কিছু কাজ আছে, এগুলো করতে হবে। ঝগড়া করলে এগুলো আমার কিচ্ছু করে দেবে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যেটা হইলো, শুক্রবারে আমরা সারা সপ্তাহে যে কাপড়গুলো জমাই ওগুলা নিয়ে বের হই, ওগুলা লন্ড্রিতে লন্ড্রিতে দিয়ে তারপর আমরা আমাদের কাজে চলে যাই। এখন এখানে হয়েছে ঝামেলা, যতগুলা কাপড় দেবো কোনো প্রবলেম নাই, যখনই ওই কাপড়ের মধ্যে আমার দুইটা কাপড় দেখবে তখনই সে can can শুরু করে দিবে, আমার কাপড় সে নিতে পারবে না, আমার কাপড় কেন লন্ড্রিতে দিতে হবে, হ্যান ত্যান অনেক কিছু। তো যাই হোক, সে আগে আগে হেঁটে যাচ্ছে, কারণ আমি লন্ড্রিতে যাব না। তো আমি আমাদের গলির মধ্যে একটু আস্তে আস্তে ঘোরাফেরা করতেছি যাতে কাপড়গুলো দিয়ে সে আসতে পারে। তারপর আমরা দুইজন মিলে চলে যাব রিং রোডে। তো যাচ্ছি আর ভাবছি কি করব। তো জামাইকে বললাম যে চা খাবো। তো অনেক দিন হলো আমরা হচ্ছে আল মাহবুবে যাই না। আল মাহবুবের পরোটা আমি খুব মিস করি, ওখানকার পরোটাটাই আমার সবচেয়ে বেশি পছন্দের। তো যাওয়ার আগে হচ্ছে আল মাহবুবের পাশেই যে সানগ্লাসের দোকানগুলো আছে সেখানে একটু গেলাম। তো বরকে বললাম যে আমি যে হচ্ছে গ্লাসটা, আমার যে ফ্রেমটা, এই ফ্রেমটা হচ্ছে চেঞ্জ করতে চাই, মানে আমার ফ্রেমটা হচ্ছে অনেক বেশি চিকন, আমি রেগুলার ইউজের জন্য অনেক মোটা ফ্রেম খুঁজতেছিলাম। তো আমরা কয়েকটা দোকানেই পরপর দেখতেছিলাম, বাট কোনোভাবে এটা হয়তো ওটা হয় না, আমার আর ফ্রেম পছন্দই হয়নি। তো ফাইনালি ফ্রেম দেখা বাদ আমরা চলে গেলাম খাইতে। তা আমরা অলরেডি অর্ডার দিয়ে ফেলছি। সব সময় হয় দুইজনের দুই রকম পছন্দ, আমি খাবো পরোটা, সে খাবে না। তা আসলে এটাই মনে হয় কথা যে জামাই বউয়ের মধ্যে একমাত্র বিয়ের ডেট ছাড়া আর কোনো কিছুরই মিল নাই, এটা হচ্ছে এই বাস্তব প্রমাণ। তো তার নান চলে আসছে, সে নান দিয়ে হচ্ছে চা খাইতে খুব পছন্দ করে। তাকে যতই আমি বুঝাই না কেন যে এখানকার পরোটা দিয়ে চাটা টেস্ট করা যায়, সে এটা ফিরেও তাকাবে না। যাই হোক, আমার আবার এটা ভালো লাগে, কেউ যখন বলে যে কোনো একটা জিনিস মজা বা মজা লাগে খেতে দেখতে, আমি সেটা ট্রাই করার চেষ্টা করি। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা একটা ছোট্ট পার্সেলও নিয়ে নিলাম, যেহেতু বাসায় নিহা নিহাল আছে। তো আমার বর হচ্ছে এখন বাসায় চলে যাবে, আর আমি হচ্ছে আমার বান্ধবী আসতেছে, ওদের সাথে একটু আড্ডা দেব। আমার দুই বান্ধবী আমরা আমাকে অলরেডি ফোন দিয়ে ফেলছে। Thank you so much.